আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার ভিডিওতে কোনো মিউজিক অ্যাড করে থাকেন অথবা আপনার ভিডিওতে যদি কোনো কপিরাইট আসে, তাহলে কিন্তু এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনার ভিডিও থেকে কপিরাইটগুলো দূর করবেন এবং আপনার ভিডিওর জন্য আপনি কোন কোন মিউজিক অ্যাড করলে, আপনার ভিডিওতে কোন কোন মিউজিক অ্যাড করলে আপনার ভিডিওতে কোনো কপিরাইট আসবে না, তাও কিন্তু এই ভিডিওতেই পেয়ে যাবেন। তো তার আগে বলে রাখি, আপনারা যদি এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুব সহজেই পেতে চান তাহলে আমার এই পেজটি ফলো করে এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো চলুন ফোনের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ কাজটি আপনারা কিভাবে করবেন। তো চলে আসলাম ফোনের স্ক্রিনে। প্রথমেই আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার অথবা গুগল ক্রোমে যাবেন। আমি আমার ফোন থেকে গুগল ক্রোমে গেলাম। তো গুগল ক্রোমে আসার পর আপনারা এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে এই লিখবেন W E B dot Facebook dot com, এই লেখাটা লিখে সার্চ করবেন বা এন্টার করবেন। তারপর দেখেন এই যেখানে ডান পাশে কর্নার উপর দিকে থ্রি ডট দেওয়া আছে, আপনারা এই যে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে নামবেন, দেখেন এখানে লেখা আছে এই এই ডেস্কটপ সাইট, আপনারা এখান থেকে ডেস্কটপ সাইটে এখানে একটি টিক দিয়ে দেবেন। তারপর কিন্তু আপনার এই ফোনের স্ক্রিনটি কম্পিউটারের স্ক্রিনের মতো ওপেন হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, এই পেজটা একটু জুম করে নেবেন। এই পেজটা জুম করার পর বাম পাশে কর্নার উপর দিকে দেখেন এখানে আপনার প্রোফাইলের আইকন দেওয়া আছে, এই যেখানে একটি প্রোফাইলের আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এই যে এরকম একটি পেজ চলে আসবে। আপনারা যদি এই আপনি যে যে ভিডিওগুলোতে মিউজিক অ্যাড করেছেন সেই ভিডিওর উপরে দেখবেন যে এই যে এরকম কোনো লেখা আছে কিনা। দেখেন এই যে দেখেন আমি কিন্তু আমার এই যে এই ভিডিওতে কিন্তু মিউজিক অ্যাড করেছি। এখন কিন্তু আমার এই ভিডিওর উপরে লেখা আছে your video is muted in certain countries where Meta does not have music rights, ঠিক আছে, এই লেখাটি কিন্তু লেখা আছে। তো আপনার ভিডিওতে যদি এই যে এরকম কোনো লেখা চলে আসে তাহলে কিন্তু আপনি মনে করবেন যে আপনার এই ভিডিওতে কিন্তু কপিরাইট চলে আসছে। তো এই লেখাটি কিন্তু এই ফেসবুক অ্যাপসের মধ্যে আসবে না। আপনারা কিন্তু এই যখনই আপনার এই ফেসবুক এই এই ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলটি গুগল ক্রোমের মধ্যে অথবা কম্পিউটার ব্রাউজারে ওপেন করবেন, তখনই কিন্তু আপনারা এই যে এই লেখাটি দেখতে পারবেন। তাছাড়া কিন্তু আপনার এই লেখাটি বুঝতে পারবেন না যে আপনার এই ভিডিওর মধ্যে কোনো কপিরাইট আছে নাকি আসে নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে কিন্তু অলরেডি কপিরাইট চলে আসছে। তো আমি এটা এখন কীভাবে সমাধান করব, তো তার জন্য আমি এই যেখানে ক্লিক করে দিলাম, এই যেখানে আপনারা ক্লিক করে দিবেন, এই লেখার উপরে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলাম। তো এই লেখার উপর ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু তিনটি অপশন চলে আসছে। পেজটা একটু জুম করে নিলাম। দেখেন এখানে লেখা চলে আসছে ডিলেট, প্রথমে চলে আসছে ডিলেট এবং এখানে চলে আসছে এই রেস্টোর অডিও এবং পোস্ট মিউট। তো আপনি এখান থেকে কোন কাজটি করবেন? তো আমরা কিন্তু আমাদের ভিডিওতে চার রকমের মিউজিক অ্যাড করে থাকি। তার মধ্যে এক নম্বর হচ্ছে কপিরাইট মিউজিক, অর্থাৎ যেই মিউজিকগুলো ইউজ করা উচিত না ওই মিউজিকগুলো কিন্তু আমরা ইউজ করে থাকি। তো দ্বিতীয়ত হচ্ছে যে ইউটিউবের মধ্যে অনেক মিউজিক পাওয়া যায় যেগুলো কিন্তু আমরা ইচ্ছা করলে কপিরাইট ফ্রি হিসেবে ইউজ করতে পারি, অর্থাৎ ওই মিউজিকগুলো ইউজ করলে কিন্তু কপিরাইট আসবে না।
আর তিন নম্বর হলো যে ইউটিউব কিন্তু একদম তার লাইব্রেরিতে দিয়ে দিয়েছে যে এই মিউজিকগুলো যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু কোনো কপিরাইট আসবে না। আর চার নম্বরে হলো ফেসবুক লাইব্রেরি মিউজিক, অর্থাৎ আপনি যদি ফেসবুক লাইব্রেরি থেকে মিউজিকগুলো ডাউনলোড করার পর সেই মিউজিকগুলো আপনি ফেসবুকে আপলোড করেন বা আপনার ভিডিওতে অ্যাড করে সেই ভিডিওগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে অথবা প্রোফাইলে আপলোড করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট আসবে না। অর্থাৎ এই চার রকম মিউজিকের মধ্যে প্রথম প্রকার হচ্ছে কপিরাইট এবং বাকি তিন প্রকার হচ্ছে কপিরাইট ছাড়া মিউজিক। কিন্তু আমরা যখন এই কপিরাইট ছাড়া মিউজিকগুলো ইউজ করি তখন কিন্তু আমাদের এই ভিডিওর মধ্যে কিন্তু কপিরাইট দেখিয়ে দেয় মাঝে মধ্যে। তো এক্ষেত্রে আপনারা কি করবেন? তো এক্ষেত্রে আপনি যদি এই কোনো কপিরাইট মিউজিক ইউজ করতেন যেটা আসলেই কপিরাইট, তাহলে আপনারা কি করবেন, আপনার এই ভিডিওটি কিন্তু এখান থেকে ডিলিট করে দেবেন, সরাসরি ডিলিট। আপনার যত ভিউ হোক না কেন আপনি কি করবেন, এটা ডিলিট করে ফেলবেন। যদি ডিলিট না করেন তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে এই ফিউচারে সমস্যা হতে পারে। তারপর দেখেন, আপনি যদি আপনার ভিডিওর মধ্যে এই দ্বিতীয় প্রকার অর্থাৎ এই ইউটিউবের মধ্যে যে কপিরাইট ফ্রি মিউজিকগুলো পাওয়া যায় সেই মিউজিকগুলো অ্যাড করেন, তাহলে আপনারা কি করবেন, তো আপনার ভিডিওতে যদি এই প্রচুর পরিমাণে ভিউ হয়ে থাকে বা আপনার ভিডিওর র্যাঙ্কিং যদি খুব ভালো হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এটা ডিলিট করবেন না, আপনারা এখান থেকে ইচ্ছে করলে পোস্ট মিউট করে দিতে পারেন। তারপর আপনি যদি ইউটিউব লাইব্রেরি থেকে কোনো মিউজিক ডাউনলোড করার পর সেই মিউজিক যদি আপনার ভিডিওতে অ্যাড করে থাকেন তাহলে আপনি কি করবেন, এই আপনার ভিডিওটি কিন্তু এখান থেকে যদি ভিউয়ের পরিমাণ খুব কম হয়ে থাকে তাহলে এখান থেকে ডিলিট করে ফেলবেন, আর যদি ভিউয়ের পরিমাণ ভালো হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, এখান থেকে মিউট করে দেবেন। আপনি যদি আপনার এই ভিডিওর মধ্যে যদি এই ফেসবুকের অডিও লাইব্রেরি থেকে এই কোনো মিউজিক অ্যাড করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে অবশ্যই রেজিস্টার অডিওতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই ভিডিওতে কোনো সমস্যা আসবে না এবং আপনার ভিডিও থেকে কিন্তু কপিরাইট চলে যাবে। তো আপনার একটা বিষয় মনে রাখবেন, ইউটিউবের কপিরাইট ফ্রি মিউজিকের অডিও লাইব্রেরি কিন্তু আলাদা এবং ফেসবুকের কপিরাইট ফ্রি অডিও লাইব্রেরি কিন্তু আলাদা। তো আপনারা কিন্তু ইউটিউবেরগুলো ফেসবুকের মধ্যে দিবেন না। তো আমার এই ভিডিওতে যেহেতু এই ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে ডাউনলোড করা মিউজিক অ্যাড করা আছে, তাই আমি এই পোস্টটি রাখবো না এবং আমার এই পোস্টের মধ্যে কিন্তু ভিডিওর পরিমাণ তেমন বেশি কিছু নাই, তাই আমার উচিত হবে এই পোস্টটি এখান থেকে ডিলিট করে দেওয়া এবং এই ভিডিওতে ভয়েস ওভার করে এই পোস্টটি রিআপলোড করা। তো তার জন্য আমি এখান থেকে কী করবো, এই যে দেখেন লেখা আছে ডিলিট ভিডিও, এখানে ক্লিক করে দিলাম এবং এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবো। তো দেখেন আমি কনফার্মে ক্লিক করার পর কিন্তু আমার এই ভিডিওটি ডিলিট হয়ে গেছে এবং এখানে লেখা চলে আসছে sorry this content is not available right now, অর্থাৎ এই এই মুহূর্তে কিন্তু আমার এই ভিডিওটি আমার এই পেজ থেকে ডিলিট হয়ে গেছে, অর্থাৎ আমার এই পেজের কপিরাইট সমস্যাটা কিন্তু অলরেডি সমাধান হয়ে গেছে। তো আশা করি আপনাদের পেজে বা প্রোফাইলে যদি এমন কোনো সমস্যা চলে আসে তাহলে কিন্তু আপনারা এই সিস্টেমে আপনাদের পেজের বা প্রোফাইলের সমস্যাগুলো খুব সহজেই সমাধান করতে পারবেন। তো ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহ আপনার মতামতের উপর ভিত্তি করে কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।